বন্ধুরা সবাই কেমন আছো বলো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা দেখো নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। দু ভাইয়ের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, যে ফার্স্ট হবে তারও পুরস্কার আছে, আর যে লাস্ট হবে তারও পুরস্কার আছে। দেখো কে ফার্স্ট হয় আর কে সেকেন্ড হয়। এখানে দেখো মাজা রেখে দিলাম, আর একটা হলো কাঠি রজেন রাখলাম। যে ফার্স্ট যে জিতবে সে পেয়ে যাবে স্কুটি, আর যে হারবে সে পাবে কাঠি লজেন্স। এবার দেখতে থাকো যে দুজনের মধ্যে কে জেতে। দেখো দুজনকেই কিন্তু প্লেটে সমান সমান দিয়েছি, কেউ বলতে পারবে না যে কম দিয়েছি, ছোটোকে বেশি দিয়েছি বড়োকে কম দিয়েছি, তা নয়। এবার ওর বয়স আর ওর বয়স এর মধ্যে ফারাকও আছে। একটা মজা লাগবে বলে ভিডিওটা করলাম, অন্য কোনো ব্যাপার না। কিন্তু আমার বড় ছেলে ভালোবাসে না খাওয়া দাওয়া খেতে, একদমই ভালোবাসে না। ছোটো ছেলে খুবই খায়, ভালোবাসে খেতে, ওই জন্য ভাবলাম যে করা যেতেই পারে। ছোটো ছেলে তো ভালোবাসে খেতে না, ওই জন্য। পুরো ভিডিওটা দেখো তোমরা, তাহলে জানতে পারবে যে কে জেতে আর কে হারে। ওরা বাচ্চা, ওদের জন্য আর কি পানিশমেন্ট দেবো বলো তো, ওই জন্য দিলাম না পানিশমেন্ট। এদিকে কিন্তু আমার বড় ছেলের কমপ্লিট হয়ে গেল। এদিকে আমার ভিডিও হলো, ওদের খাওয়াও হলো, বলো দুটো কাজই মিটলো, এক কাজে দু কাজ হলো, এক ঢিলে দুই পাখি যাকে বলে। এদিকে আবার পড়ে গেছে, আমাকে দেখাচ্ছে, বলছে মা নিচেই পড়ে গেছে কুড়িয়ে নেবো। আমি বলছি না কুড়াতে হবে না, বলে দেখো কুড়াচ্ছে, সব কুড়োবে। আর এদিকেও দাদা যে কমপ্লিট করছে ও তো এসব জানেই না। এদিকে দাদার কমপ্লিট হয়ে গেল, আর উনি এখনও কুড়িয়ে যাচ্ছে, খাবে কখন, আদৌ খাবে কি খাবে না সেটা তোমরা দেখো খালি ও কী করে। আর এদিকে বড় ছেলে হাঁ দেখিয়ে দিয়েছে, ও তো ভিডিও ও তো ভালোই জানে, কেননা ফোন দেখে তো সব সময়, এসব ভিডিও দেখে, ও তো জানবেই। এদিকে কমপ্লিট হয়ে গেছে, এদিকে কিন্তু ওর প্রাইজও জিতে নিয়েছে, স্কুটিটা নিয়ে নিয়েছে। আর এইদিকে দেখো এখনও ওর চলছে, ও দাদাকে বলছে এখন নয় ও মা, দাদা নিয়ে নিয়েছে। বাস মনে হচ্ছে দেখো দেখো আর খেলো না। এবার ওতেই দেখো হাত ধুয়ে নিল, কেমন বদমাইশ ছেলে, আর খাবে না বলছে। এদিকে এবার কাঠি লজেন্সটা নিয়ে নেবে। আর আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক করে দেবে।